মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. এলাহি তো তবিব লাদ হয় মাই মরি जो দর্দ দিল আশিকে का मुर्ज काफी तेरी है दीदार है। ইয়া রব্বুল আলামিন, আমি অধম গুনাহগার, আল্লাহ মেহেরবানি করে আজকে আল্লাহ দোলালপুর উত্তরপাড়া জামালের বাড়ির কবরবাসীদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আজকের মাহফিলের আয়োজন করা হয়েছে। মনিব আজকের মাহফিলের শেষ প্রান্তে চলে এসেছি। আল্লাহ গো মেহেরবানি করে আজকের মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে বহু ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথে ব্যথার ব্যথি উম্মতের কান্ডারি নবী কামলেওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় তুমি পৌঁছায়া দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে তুমি হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ 61 হিজরিতে কারবালা হয়েছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা আল্লাহ শাহাদাত বরণ করেছে প্রত্যেকটা শহীদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। মনিব মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আজকে যারা মাহফিলের আয়োজন করেছে দোলালপুর উত্তরপাড়া, ইয়া রব্বুল আলামিন যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা জান্নাতের আয়োজন সাজিয়েছে ইয়া রব্বুল আলামিন তাদের আপন স্বজনদের মাগফিরাতের উদ্দেশ্যে জান্নাতের বাগান সাজানো হয়েছে। আল্লাহ মেহেরবানি করে তাদের আপন স্বজনের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। সকাল তো সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন, আল্লাহ গো দুনিয়ায় যারা বেঁচে আছে নেক হায়াত তুমি বাড়াইয়া দাও। আল্লাহ যারা অসুস্থ আছে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্ত তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমার ডাইনে বামে ইয়া রাব্বুল আলামিন সামনে পিছনে পর্দার অন্তরালে আমার মা বোনের আছে গো আল্লাহ, সবাইকে তুমি কবুল করে নাও। সকলার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। কিয়ামত পর্যন্ত মাহফিলটাকে দায়েম ও কায়েম করে দাও। ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ গো এই জামালের বাড়ি উত্তরপাড়া পুরো বাড়ির উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আসমানি বলো আসমানি, জমিনি বলো জমিনে, হাওয়াই বলো হাওয়ার সাথে তুমি মিশা দাও। মনিব মেহেরবানি করে যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্ত তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে বিদেশ যারা আছে গো আল্লাহ, তাদের সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। অনেক কষ্ট করে আপন স্বজনদেরকে ছেড়ে দিয়া রব্বুল আলামিন জীবন জীবিকার তাগিদে তারা বিদেশের জমিনে পাড়ি দিয়েছে। আল্লাহ আল্লাহ এই গ্রামের সকল প্রবাসীদের সঙ্গে সঙ্গে ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ গোটা Bangladesh এর যত প্রবাসী আপন স্বজন ভালোবাসার মানুষ, America, London, Canada, France, Italy, ইয়া রব্বুল আলামিন পৃথিবীর সবগুলো দেশে, Saudi, Dubai, Qatar, Malaysia, Oman, পৃথিবীর সব দেশে গমনে অসংখ্য ভালোবাসার মানুষ, সবাই দোয়ার প্রার্থী যারা, সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ মানুষগুলো ইসলামের সুশীতল ছায়া থেকে দূরে চলে গেছে, পৃথিবী লোভ লালসা মানুষের অন্তরে আল্লাহ শক্তভাবে বাসা বেঁধেছে, এই জায়গা থেকে ফিরে আসার তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। আল্লাহ আজকে আমার সঙ্গে যারা হাত তুলেছে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ খালি হাত তুলেছি দয়াল রে আল্লাহ, এখানে যার হাত তোমার পছন্দ হয় তার হাতের সেলাই আমাদের সকলের হাতগুলো তুমি কবুল করে নাও। মাহফিল কমিটিকে তুমি কবুল করে নাও। স্বজনের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এ আদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছুনি, এই জীবনে কহনারে দয়াল ক্ষমা করছুনি। আল্লাহ কবরবাসীর কবরে রাজাবে বন্ধ করছুনি। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, দেশি ভাষা জানা নাই, আর কে মনে পাইব গো তোমায়, এই জানায় পায় রে দয়াল, নাই জানায় পায়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার ডান দিকে বসে আছে আমার এক ভাই, আল্লাহ দোয়া চেয়েছে, আল্লাহ সে অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আজকের এই মাহফিলের উসিলায়, তোমার প্রিয়জনের উসিলায় তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। মনিব, আমাদের মনের গড়ে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কায়েম কায়েম করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবারও বলছি আল্লাহ, এই গ্রামের কবরবাসীদের কবর আযাব বন্ধ করে দাও। সকল প্রবাসীদেরকে তোমার হাতে তুলে দিলাম, জামিন হয়ে যাও। গোটা পৃথিবীর বুকে যেখানে যেখানে প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ, মায়ার মানুষ, তুমি এবং তোমার হাবিবের প্রেমিক আছে, সবাইকে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, শয়তান আমাদের ইমানি কারাকারি শুরু করবে গো। আল্লাহ কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখায় দেখাইও, আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও। মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রহিমানগর কুষ্টিয়া।
রহিমানগর না?
এখানে ইমাম আছে।